প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, অনেকটা রাতে এলাম, আমি দেখছি যে আপনাদের মধ্যেই অনেকে বলছেন আমাকে হোয়াটসঅ্যাপে যে নেপালে তাকিয়ে রয়েছেন শুধু, এবার তাকান কাতারে, কারণ ইসরায়েল কাতারে অ্যাটাক করে দিয়েছে। কাতারে হামাস লিডাররা নাকি সব আছেন, সেই লক্ষ্য করে ইসরায়েল নাকি অ্যাটাক করে দিয়েছে। তো সেই খবর আমি দেখছি মিডিয়াতে এসেছেও যে ওখানে অ্যাটাক করা হয়েছে, অনেকেই মারা গেছেন, জখম হয়েছেন, এটা বলা হচ্ছে। তো আমি সেই জন্য দর্শক আমি সরাসরি একটু কথা বলবো, যার সঙ্গে আমি কথা বলি অনেক সময় আপনারা শুনেছেন, তার বক্তব্য শুনেছেন, ব্যাখ্যা খুব সুন্দর দেন, আমাদের বাংলার ছেলে, হুগলির ছেলে দীপন চৌধুরী। আমি অনেকটা রাতেই তাকে অনলাইনে নিলাম। দীপন, Arambagh TV তে আরও একবার স্বাগত জানাই। কত সমস্যা, কত কি সেখান থেকে ফিরে আসা, কত কি আমরা দেখলাম, কিন্তু আপনি হয়তো ফিরেছেন, কিন্তু আবার শুনছি নতুন একটা দিক, আবার অশান্তির জায়গা যেন কোথাও আসছে, কাতারের সঙ্গে আবার ইসরায়েলের একটা দ্বন্দ্ব, কি বিষয়টা হয়েছে একটু বলুন তো।
হ্যাঁ, তো যেটা হয়েছে আর কি যে কাতারে এবং তুরস্কে আর কি হামাসের কিছু নেতা, মানে একদম শীর্ষস্থানীয় নেতৃত্ব, বেসিক্যালি হামাসের দুটো ধরনের নেতা আছে। একটা হচ্ছে যারা পলিটিক্যাল উইং বা রাজনৈতিক উইং, তাদেরকে পলিট ব্যুরো বলা হয়। আর একটা হয় মিলিটারি উইং। এই মিলিটারি উইং এর লোকজন গাজাতে আছে বা ওয়েস্ট ব্যাংকে আছে, এবং যাদের প্রায় 95% ধরুন নিকেশ হয়ে গেছে এই যুদ্ধে। কিন্তু যারা পলিটিক্যাল উইং এর, যারা এতদিন কাতার বা তুরস্কতে থাকতো, তাদেরকে ইসরায়েল একটা কারণেই খুব বেশি হামলা করতে পারতো না, তার কারণ হচ্ছে দুজনেই হচ্ছে আমেরিকার খুব ক্লোজ অ্যালাই। মানে আপনি জানেন তুরস্ক হচ্ছে নেটোর মেম্বার, আর কাতার হচ্ছে নেটোর বাইরে আমেরিকার সব থেকে মানে ক্লোজ অ্যালাই। কারণ কাতারে এই দোহাতে আমেরিকার এয়ার বেস আছে, তুরস্কের ক্ষেত্রেও তাই। তো সেই ক্ষেত্রে এতদিন ইসরায়েল অ্যাটাক করতে পারতো না, কিন্তু যেটা হচ্ছে যে ইরান যুদ্ধের পর থেকেই বিশেষ করে ট্রাম্প খুব চেষ্টা করছিলেন যাতে এই যুদ্ধটা বন্ধ হয়, ইসরায়েলি পণবন্দীদের ছেড়ে দেওয়া যাতে হয় এবং যুদ্ধটা শেষ হয়ে যায়। এখন বিভিন্ন নেগোসিয়েশন চলছিল প্রায় এই 2-3 মাস ধরে, কিন্তু খুব একটা ফলপ্রসূ হচ্ছিল না। মানে অ্যাটাক হচ্ছে, আবার সেই থেমে যাচ্ছে কিছুটা, কিন্তু একটা ডেডলক মতো চলে এসেছিল। মূলত যেটা বলা হচ্ছিল, মানে যেটা একটা মেন পয়েন্ট ছিল যে এই কাতারের যারা এই মানে কাতারের সহায়তায় হামাসের যেসব লিডাররা ওইখানে থাকতেন, তারাই আর কি খুব একটা ইন্টারেস্টেড ছিলেন না একটা ডিলে। মানে ডিলের যেটা আমি আগেও একবার বলেছিলাম যে মেন অন্তরায় ছিল যে হামাস বলছিল যে ইসরায়েলকে পুরোপুরি গাজা থেকে উইথড্র করে নিতে হবে, এবং হামাস মানে 20 জন যারা এখনো জীবিত আছে ইসরায়েলি, তাদেরকে একসাথে ছাড়তে চাইছিল না, 10 জন 8 জন এরকম করে বিভিন্নভাবে ছাড়ার জন্য চেষ্টা চালাচ্ছিল। তো ইসরায়েল এখন যেটা এই লাস্ট এক সপ্তাহের মধ্যে একটা নতুন ফেজ যেটা চালু করেছে, গাজাতে তো চলছিলই, আরো এক্সটেন্সিভ তারা সেখানে অ্যাটাক শুরু করে, এবং আজকে দুপুরে যেটা হামাসের হেডকোয়ার্টার সেইখানে এয়ার স্ট্রাইক করে। এখন সাধারণত যেটা হয়, ইসরায়েল বা মোসাদ আরো বিশেষ করে বলতে গেলে এই ধরনের অপারেশন করে, কিন্তু অনেক সময় তারা সেটাকে কোনো স্বীকার করে না। যেমন ইরানে ঢুকে তারা যখন ওই হামাসেরই আরেকজন ইসমাইল হানিয়াকে মেরেছিল, সবাই জানে ইসরায়েল করেছে, কিন্তু ইসরায়েল কিন্তু অফিসিয়ালি স্বীকৃতি মানে কোনো স্বীকার করেনি। এই ক্ষেত্রে কিন্তু সেটা করার কোনো জায়গা ছিল না প্রথম কথা, কারণ F-16 বা F-35 fighter aircraft গিয়ে দোহাতে মেরেছে। আর দ্বিতীয়ত সম্ভবত এই অ্যাটাকটা পুরোপুরি আমেরিকার কোঅর্ডিনেশন হয়েছে, কারণ ওর কাছেই আমেরিকার যে আল উদেদ এয়ার বেসটা আছে, তো সেখানে সমস্ত রকম অ্যাডভান্সড যে এয়ার ডিফেন্স সিস্টেম গুলো, সেটা থার্ড হোক প্যাট্রিয়ট হোক আছে। তো একটা বিদেশি এয়ারক্রাফট সে সেখানে ঢুকে গেল, আকাশ সীমা লঙ্ঘন করলো, আর সেই মার্কিন এয়ারবেসে কোনো অ্যাক্টিভিটি হলো না, এটা অসম্ভব। তো অবশ্যই এটা আমেরিকার কোঅর্ডিনেশনে হয়েছে এবং খুব সম্ভবত কাতারের কোঅর্ডিনেশনে হয়েছে, মানে কাতারও জানতো। এখন এটা রেজাল্ট কি হয়েছে সেটা একটু কনফ্লিক্টিং, ইসরায়েল এখনো অফিসিয়ালি কনফার্ম করেনি। মূল টার্গেট যে ছিল সে হচ্ছে খালিল আল হায়া। এই যে মানে পণবন্দি এদেরকে প্রত্যর্পণের যে নেগোসিয়েশন চলছিল, হামাসের তরফ থেকে যে মেন ডিল করছিল তার নাম হচ্ছে খালিল আল হায়া। সম্ভবত সে কাতারে থাকতো এবং কখনো ইসরায়েলি টিম কাতারে এসে হামাস আর ইসরায়েলের মধ্যে সরাসরি কথা হতো না, হয় ইজিপ্ট না হলে কাতারের মাধ্যমেই কথা হতো, আমেরিকা ইনভলভ থাকতো। তো এই খালিল আল হায়াকে মানে সম্ভবত টার্গেট করা হয়েছে। ইসরায়েলি সোর্সেস তারা অনেকটাই আশাবাদী যে সম্ভবত খালিল আল হায়া নিহত হয়েছে। খালিল আল হায়ার ছেলে যে মারা গেছে সেটা এখনো অব্দি কনফার্ম। হামাস যদিও বলছে যে আমাদের 5-6 জন মারা গেছে, কিন্তু আমাদের লিডারশিপের কারোর কিছু হয়নি। এখন একটা সূত্র বলছে যে এই অ্যাটাক হওয়ার 7-8 ঘন্টা আগেই মানে কাতার হয়তো সরিয়ে দিয়েছিল এদেরকে। তো সেটা আমাদের আরো কিছুটা টাইম লাগবে যে আলটিমেটলি যারা বড় বড় সেখানে টার্গেট ছিল তারা কতটা সেটা সফল হয়েছে। বাট হ্যাঁ, মানে এই প্রথম বলা যেতে পারে যে ইসরায়েল কিন্তু কাতারের যে আকাশ সীমা সেটাকে লঙ্ঘন করে হামাসের ওপর স্ট্রাইক করলো। মূলত বলা হচ্ছে যে যে নেগোসিয়েশনটা খানিকটা আটকে ছিল হামাসের ওপর আরো চাপ দেওয়ার জন্য যাতে পণবন্দীদের ছেড়ে দিয়ে যুদ্ধটা শেষ হয়, সেই কারণেই এটা করা হয়েছে।
আমি একটা বিষয় বুঝতে পারছি না দীপন, সেটা হচ্ছে যে এত সাহস ইসরায়েল পাচ্ছে কোত্থেকে? মানে ইরানের সঙ্গে এইরকম হলো, ওদিকে প্যালেস্তাইনের সঙ্গে ওইসব চলছে, ইয়েমেনে হামলা হয়, আবার কাতারে হামলা, মানে চারিদিকে যদি এইরকম একটা শত্রুতা তৈরি হয় তো সেখানে তো লড়াই করাটা তো খুব টাফ। তো ইসরায়েল কি করে এটাকে মানে সামলাচ্ছে, আমি শুধু এটা ভাবছি। এতটা দুঃসাহসিক পদক্ষেপ যে আমরা ওদেরকে টার্গেট করছি, মানে ওদেরকে যেখানে দেখবো সেখানে মারবো, এই যে বিষয়টা, এতটা দুঃসাহসিক পদক্ষেপ কি করে নিচ্ছে? এবং পাল্টা তো যে কোনো সময় যা কিছু হতে পারে, তারও তো একটা সেলফ প্রোটেকশনের ব্যাপার স্যাপার আছে। আমি এটা অবাক হয়ে যাই যে এতটা দুঃসাহসিক কিসের বলে।
দেখুন, এইটা কিন্তু আজকে নতুন নয়, এইটা ঐতিহাসিকভাবে মানে বেসিক্যালি যদি আপনি এবং এই শত্রু পরিবেষ্টিত হয়ে ইসরায়েলের সার্ভাইভাল 1948 থেকে, মানে স্বাধীনতা ঘোষণা হওয়ার পর থেকে, তার অন্যতম বড় কারণ হচ্ছে এই দুঃসাহসিকতা। ইসরায়েলের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন গোল্ডা মেয়ার, যাকে আয়রন লেডি বলা হয়, তিনি একটা কোট বলেছিলেন, আমার মনে হয় আপনার প্রশ্নের ক্ষেত্রে এটাই সব থেকে বেস্ট উত্তর, যে ওনাকে এরকম জিজ্ঞেস করা হয়েছিল ইসরায়েল যখন ওই সময় 67-তে যেটা সিক্স ডে ওয়ার বলা হয়, একসাথে সিরিয়া, মিশর, জর্ডান সবাইকে হারিয়ে দিয়েছিল ছদিনের মধ্যে, তখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করে যে ইসরায়েলের সিক্রেট ওয়েপন কি? তো ইসরায়েল তখন গোল্ডা মেয়ার তাদের উত্তর দেন যে আমাদের সিক্রেট ওয়েপন হচ্ছে একটাই, যে আমাদের আর কোথাও যাওয়ার নেই। এর ঐতিহাসিক কনটেক্সটটা আপনাকে বুঝতে হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ওই যে ইউরোপ থেকে তারা এখানে চলে এলেন, তো এইটাকে তারা, এই ভূখণ্ডটাকে তারা কিন্তু মানে একটা তাদের হোমল্যান্ড হিসেবে দেখেন, মানে সত্যি তাদের কোথাও যাওয়া নেই, শুধু ইউরোপ থেকে এসছে কিন্তু তা নয়, আশেপাশে আরব দেশ থেকে প্রচুর ইহুদি রিফিউজি, তাদের সবাইকেই কার্যত নিয়ে এসছে, এমনকি আফ্রিকা থেকে যারা ইহুদি এসেছিল তাদের সবাইকে এখানে নিয়ে এসছে। তো হিস্টোরিক্যালি এইটা একটা ইসরায়েলের স্ট্র্যাটেজি যে যারা যারা তাদের এগেনস্টে কোনো রকম হামলা করতে চায় তাদেরকে এরা মেরে দেয়। যেমন এদের একটা, এটা একটা রিলিজিয়াস কনটেক্সট আছে, এদের একটা তালমুদ বলে একটা ধর্মগ্রন্থ হয়, এবং তো সেখানে একটা কথা আছে সম্ভবত যে রাইজ অ্যান্ড কিল ফার্স্ট, মানে তোমাকে অ্যাটাক করার আগে তুমি অ্যাটাক করো, এই নামে একটা খুব বিখ্যাত বইও আছে, ইসরায়েলের একজন বিখ্যাত জার্নালিস্ট আছেন রনেন বার্গম্যান তার। তো এটা হচ্ছে ইন জেনারেল মেন্টালিটি। তো জাস্ট আর একটা কথা যে ওই 72-এ মিউনিক অলিম্পিক্সে যখন অনেকেরই খেয়াল থাকবে যে ব্ল্যাক সেপ্টেম্বর, PLO, এরা যখন ইসরায়েল ভিলেজে অ্যাটাক করে ইসরায়েলি অ্যাথলিটদের পণবন্দি করে এবং পরবর্তীকালে মেরে ফেলে। তো যারা যারা সেই ধরনের মিশনটা করেছিল, সময় লেগেছিল প্রায় 8 থেকে 10 বছর, কিন্তু ইসরায়েল এদের প্রত্যেককে হান্ট ডাউন করে করে মেরেছিল। এবারে যদি বর্তমান পরিস্থিতিতে যদি দেখা যায়, তো একটা সাহসের একটা বড় কারণ হচ্ছে এয়ার সুপেরিয়রিটি। ইসরায়েলের কাছে যে অত্যাধুনিক মানে ফাইটার এয়ারক্রাফট আছে মিডল ইস্টে, সেটা অন্যান্য দেশগুলোর কাছে খুব কম আছে, কিছুটা তুরস্কর কাছে আছে, বাকি কিছু নেই। দ্বিতীয় আরেকটা যেটা এই রিসেন্ট 6 মাস এক বছরে যেটা খুব ইম্পর্টেন্ট হয়েছে, যে সিরিয়াতে ওই আসাদের রেজিমটা পরিবর্তন হওয়ার পর যে ওই যে নতুন সরকার এসেছে, তার সঙ্গে কিন্তু ইসরায়েলের একটা আমেরিকার মধ্যস্থতা একটা চুক্তি চলছে। এখন যেটা হয়েছে যে সিরিয়ার এয়ার স্পেসটা ইসরায়েলের জন্য পুরোপুরি ওপেন হয়ে গেছে, সেই জন্য ইসরায়েল খুব সহজে কখনো কাতার, কখনো ইরান, এইখানে এই এয়ার স্পেসটা দিয়ে গিয়ে হামলা করতে পারে। কারণ আমি আগেও বলেছি এই দেশগুলোর সঙ্গে কিন্তু সরাসরি ইসরায়েলের কোনো বর্ডার নেই। এখন আপনি আপনার ফাইটার এয়ারক্রাফট যদি অন্যান্য দেশের সীমা লঙ্ঘন করে করে যায়, তো অন্যান্য দেশের কাছে এয়ার ডিফেন্স সিস্টেম থাকে, বিশেষ করে সিরিয়ার কাছে অনেক রকম রাশিয়ান সিস্টেম ছিল। তো এই সিরিয়ার এয়ার স্পেসটা যদি ক্লোজ থাকতো ইসরায়েলের জন্য, তাহলে কিন্তু জিনিসটা এত সহজ হতো না।
এখানে অবশ্যই আমেরিকার ব্যাকিং তো একটা বড় ফ্যাক্টর। যেমন ইরানের ক্ষেত্রে ইরানে হামলা করার পর কিন্তু ইসরায়েলও মিসাইল হামলার মানে সামনা করেছে এবং সেটার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু কাতারের ক্ষেত্রে এটা হবে না, কারণ কাতার পুরোপুরি আমেরিকার অ্যালাই এবং কাতারের সেই মিলিটারি মাইট নেই যে ইসরায়েলের সঙ্গে পাল্লা দেবে। ইরান কিছুটা সেটা করতে পেরেছিল, কারণ ইরানের কাছে প্রচুর মিসাইল আছে। তো সব মিলিয়ে এটা তাদের একটা মানসিকতা, প্লাস আমেরিকার ব্যাকিং, প্লাস নিজেদের মিলিটারি ব্যাকিং, যেটা আমি আগে একবার বলেছিলাম যে এদের সমস্ত পলিটিক্যাল লিডারশিপ যারা, তারা হয় সেনার টপ কমান্ডো ছিলেন, না হলে সেনাপ্রধান ছিলেন, মানে সবাই আর্মি। তো এই ধরনের ডিসিশন তাদের পক্ষে নেওয়া অনেক সোজা কম্পেয়ার টু ধরুন কোনো সিভিলিয়ান নেতা যদি কখনো প্রধানমন্ত্রী বা সেনাপ্রধান এই ধরনের আর কি হয়। তো এই সবকিছু ফ্যাক্টর মিলিয়ে আর কি এই জিনিসটা আমরা দেখতে পাই।
আচ্ছা, এই যে কাতারে, মানে যাই হোক কাতার দেশে তো একটা অ্যাটাকের কথা বলা হচ্ছে, তো এর পাল্টা তো কিছু একটা হতে পারে, তো সেই জায়গার থেকে কি কি ধরনের ওখানে সতর্কতা চলছে, মানে আপনারা যে আছেন পাল্টা প্রত্যাঘাত কিছু হতে পারে, এইরকম কোনো অ্যালার্ট কিছু হয়েছে নাকি কাতার কিছু করবে না ধরিয়ে নিয়েছে ইসরায়েল?
না দেখুন, কাতারের তরফ থেকে মিলিটারিলি প্রত্যাঘাতের সম্ভাবনা খুব কম। এর আগেও আপনার খেয়াল থাকবে যে ইরান যুদ্ধের সময় একদম শেষের দিনে ইরান ওই যে আলোদের যে বেসটা ছিল মার্কিন, সেখানে কিন্তু হামলা করেছিল। সেটা ওই একটা ম্যাচ ফিক্সিং টাইপের হয়েছিল, আগে থেকে বলে দিয়েছিল, 9-10টা মিসাইল মেরেছিল, একটা মাত্র বেসে হিট হয়েছে, বাকি সব বাইরে চলে গেছিল। তো এই ধরনের কাতারের ক্ষেত্রে, এবং কাতারের কিন্তু যেটা আমি বললাম যে হ্যাঁ, ফাইটার এয়ারক্রাফট কাতারের অত্যাধুনিক আছে, সেগুলো সেটা রাফেল বলুন বা আমেরিকান F-35 এগুলো বলুন, কিন্তু এগুলো তো আমেরিকার মানে সহমতি ছাড়া ব্যবহার করা যাবে না, এবং সেটা আমেরিকা কখনোই ইসরায়েলের বিরুদ্ধে সেটা করতে দেবে না। আর কাতারের কিন্তু ইরান নয়, মানে কাতারের কাছে ওই ধরনের মিলিটারি স্টক পাইল কিছুই নেই। তো ডিপ্লোম্যাটিক্যালি এটার প্রভাব হতে পারে। কাতার যেমন আমি যেটা দেখলাম, কাতার সম্ভবত বলেছে যে আমরা কোনো রকম মধ্যস্থতা এই গাজার শান্তি চুক্তি নিয়ে করবো না। তো এইগুলো হতে পারে, কিন্তু মিলিটারি অ্যাটাকের সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। ওই ইরানের দিক থেকে কিছু একটা আসতে পারে, সরাসরি না হলেও ইয়েমেনের হুতিরা, ওরা যেমন ওই রিসেন্টলি কিছুদিন প্রচুর ড্রোন ফোন একটা মারছে দক্ষিণ দিকটা, বা দু একটা মিসাইলও ছাড়ছে, তো ওই দিক থেকে আসতে পারে। হামাসও গাজা থেকে দু একটা ছোটখাটো রকেট গাজা বর্ডার ছুটতে পারে, বাট আমার মনে হয় না কাতারের দিক থেকে কোনো রকম মিলিটারি অ্যাকশন কিছু হবে, তাদের সেই ক্ষমতাও নেই, প্লাস আমেরিকা করতেও দেবে না।
মানে এখনো পর্যন্ত সেরকম কোনো আসেও নি, তাই তো? ঘটনা ঘটার পর তো অনেকটা সময় কেটে গেছে।
হ্যাঁ, ইরানের ক্ষেত্রে যেমন ইমিডিয়েট মানে একটা ইমিডিয়েট মানে অ্যালার্ট দিয়ে দেওয়া হয়েছিল যে হ্যাঁ শুরু হয়ে গেছে অ্যাটাক, যে কোনো মুহূর্তে অ্যাটাক হতে পারে। এবং ইসরায়েলের যদিও সেটা শুরু হয়েছিল একদিন পর বেসিক্যালি অ্যাটাকটা, কিন্তু ইসরায়েলের ইমিডিয়েট অ্যান্টিসিপেশন ছিল যে সঙ্গে সঙ্গে ইরান মানে হামলা করতে সক্ষম। কাতারের ক্ষেত্রে কিন্তু সেরকম কিছু হয়।
কিন্তু এই দেশ সেই দেশ, এর সঙ্গে লাগছে ওর সঙ্গে লাগছে, তো বাড়ির লোকেরা কি বলছেন? আপনি যেখানে আছেন এত মানে লেগেই রয়েছে, মানে বাড়ির লোকেরাও কি অভ্যস্ত হয়ে পড়েছেন নাকি আপনার?
হ্যাঁ, বাইরের লোকেরা মোটামুটি অভ্যস্ত হয়ে গেছে। আমি তো এটুকু বলতে পারি, আমরা এর থেকে অনেক খারাপ সময় কাটিয়েছি। যখন 2023-এ যুদ্ধ শুরু হয়েছিল তখন প্রতিনিয়ত হামলা, মানে মিসাইল আসতো, দিনে দুটো করে, কখনো কখনো দিনে তিনটে করে। ইরানের সময়টাও কাটিয়েছি, সেই তুলনায় এখন বলতে গেলে কিছুই নেই। মানে আপনি অন্তত আমাদের শহরে সেই অর্থে কিছু বুঝতেই পারবেন না। কিছুটা আছে তো, এটা অনেকটাই যুদ্ধটা শেষ হয়ে এসেছে, কারণ নর্থের দিকে হিজবুল্লাহর সঙ্গে মোটামুটি হয়ে গেছে। হিজবুল্লাহকে এখন আমেরিকা এবং লেবানিজ মিলিটারি তারা বলছে যে অস্ত্র সমর্পণ করে দাও। আজকের এই হামলার পর যদি সত্যি হামাসের শীর্ষ নেতৃত্ব মানে খতম হয়ে থাকে, তাহলে হয়তো আশা করা যেতে পারে যে এইবারে এই মানে যুদ্ধবন্দী যে প্রত্যাবর্তন চুক্তি সেটা এবার হয়ে যাবে, কারণ সেই অর্থে হামাসের তরফে বাধা দেওয়ার মতো আর কেউ সেরকম নেই। আর বাকি ইরানের সঙ্গে এখন এই মুহূর্তে বড় কিছু হওয়ার সম্ভাবনা কম, কারণ এদেরও সেই যুদ্ধে বেশ খানিকটা ক্ষতি হয়েছিল, হয়তো ভবিষ্যতে আবার একটা হবে, কিন্তু এখন সম্ভাবনা কম। তো আস্তে আস্তে যুদ্ধেই যাচ্ছে। তো আমরা এর থেকে অনেকটা খারাপ সময় কাটিয়েছি। এখন এইগুলো, এইটা যতদিন না এই গাজার এটা শেষ হবে ততদিন এটা চলবে। গাজাটা যদি শেষ হয়, দেখবেন বাকি সবগুলোই শেষ হয়ে গেছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ দীপন চৌধুরী, আপডেট পেলাম কাতারে আক্রমণের ব্যাপারে। ভালো থাকবেন, পরে আবার হয়তো যোগাযোগ করব।
নিশ্চয়ই, নিশ্চয়ই। Thank you.
দর্শক শুনলেন, সরাসরি ইসরায়েল থেকে ছিলেন দীপন চৌধুরী, আমাদের হুগলির ছেলে, একটা আপডেট দেওয়ার চেষ্টা করলেন। কাতারে একটা অ্যাটাকের ব্যাপারটা হয়েছে, কিন্তু কাতার যে সেরকম মানে প্রত্যাঘাত কিছু করবে সেরকম কিছু সম্ভাবনা নেই বললেই চলে। হয়তো অন্যান্য পলিসিগত দিক দিয়ে হয়তো তারা বলবে আমরা এর মধ্যে আর নেই, সেটা করতে পারে। কিন্তু ইসরায়েল যে সাহস দুঃসাহস যে দেখাচ্ছে, যেখানেই তারা মনে করছে যে এই লিডাররা এখানে এখানে থাকতে পারেন, চলো উড়িয়ে দিই, সেই কাজটা কিন্তু এখনও করেই চলেছে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।